এই হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা খুব ভালো করে মানে খুব ভালো মতো আর কি AWM চালাইতে পারো বা স্নাইপার চালাইতে পারো। তো কেন আমি কথা বলতেছি, কারণ হচ্ছে কিছু সিজন আগে হচ্ছে বাংলাদেশ সিজন কত ভুলে গেছি, হচ্ছে যে তখন টপে ছিলাম, অর্থাৎ বাংলাদেশ AWM ওয়ানে ছিলাম। তো সেই জায়গা থেকে আর কি আমি তোমাদেরকে স্নাইপার চালানোটা শেখাচ্ছি এবং এখানে কোনো হ্যাক থাকবে না, কোনো কিছুই থাকবে না, জাস্ট কিভাবে কমন সেন্স বা বেসিক ব্যাপারটা কাজে লাগায় তোমরা হচ্ছে স্নাইপার চালাতে পারো। তো প্রথমে হচ্ছে আমি কিন্তু স্নাইপারটা ম্যানেজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে 6 কিল হওয়ার পর থেকে আমি রেকর্ডটা করছি, কারণ এর আগে আমি স্নাইপারটা পাই নাই।
ওরা কিন্তু ভালো খেলে, ঠিক আছে, ওরা ভালো খেলে।
তো এখন আমার টিমমেট কিছু একটা বলার চেষ্টা করতেছে, এটা ভালো প্লেয়ার বা হচ্ছে যে এখানে খুব ভালো একটা স্কোয়াড আছে। তো এরা হচ্ছে সম্ভবত র্যান্ডম স্কোয়াড ছিল, আমি খুব চিনতাম না, সাধারণত আমি হচ্ছে যে এদের সাথে খেলতাম না, একটু আলাদা খেলতাম, অর্থাৎ আমার টিমমেট ছাড়াই খেলতাম।
আমার মাইনিং খাইছে 111।
তো যাই হোক, এখন হচ্ছে যে আমি স্নাইপার যেহেতু পেয়ে গেছি, এখন আমাদের কাছে এখানে প্লেয়ার আছে। তো এখন হচ্ছে উপরে কিন্তু একটা এনিমি আমি বুঝতে পারতেছি আছে, তো আমি এখানে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, দেন ও নক হয়ে গেল এবং আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে ওর হচ্ছে যে যেহেতু এই যে শিল্ড ডাউন হয়েছে, সো নক হয়ে যাবে। এখানে একটা প্লেয়ার নামতেছে, এখানে ডিরেক্ট হেডশট দিচ্ছি।
ভাই আমার নেট বন্ধ করে
এখন কথা হচ্ছে এই যে শটগুলো আমি দিচ্ছি, এই শটগুলো দেওয়ার জন্য কিন্তু আমাকে আগে মানে তোমরা যারা AWM চালানো শিখতে চাও বা স্নাইপার চালানো শিখতে চাও, প্রথমে তোমাদেরকে চিন্তা করতে হবে যে আসলে আমি কোথায় মাল এনিমির গায়ে লাগবে।
কয় প্লাস দিন না, তারপরে শেষ।
খেয়াল করো, এখানে কিন্তু আমি হচ্ছে এনিমি যেই জায়গাটাতে আছে তার একটু সামনের দিকে মারার চেষ্টা করতেছি, কারণ এনিমি কিন্তু মুভ করবে, সো মুভ করার সময় প্রিসিশন করে শটটা নিতে হবে।
হ্যাঁ, 40 ম্যান আছে
এখানে একটা প্লেয়ার বাইকে যাচ্ছে, খেয়াল করো আমি কিন্তু বাইকের ঠিক আগ মুহূর্তে শটটা দিচ্ছি, তো যার কারণে বাইকে লাগে। সো হচ্ছে লাফাচ্ছে, মানে আমি বলতে চাচ্ছি যে এখানে পিছনে একটা প্লেয়ার ছিল, আমি একটা গ্লো লাগাই নিলাম, কারণ সবার প্রথম খেয়াল করবা যে তোমার হচ্ছে যে পিছন দিক থেকে কোনো শট দিচ্ছে কিনা। সো স্নাইপার চালানোর ক্ষেত্রে অনেকে হচ্ছে যে এখানে এই উকুন ক্যারেক্টারটা ইউজ করে, সো এটা অনেক হেল্পফুল, কারণ তুমি হচ্ছে প্লেয়ারটা তোমাকে নক ড্যামেজ দেওয়ার চেষ্টা করবে এবং তুমি খুব জুম করে মারার একটা এখানে একটা সম্ভাবনা থেকে যায়। তো এখন চিন্তা করতে হবে প্লেয়ারটা কোথা থেকে মারতেছে বা কোন জায়গা থেকে, এবং প্রথম স্নাইপার চালানোর ক্ষেত্রে তোমাকে কাভার থেকে খেলতে হবে। তুমি যদি কভার ছাড়া স্নাইপার দিয়ে খেলতে চাও তো সেক্ষেত্রে অনেক রিস্ক হয়ে যায়। ইতিমধ্যে কিন্তু আমার প্লেয়ার অলরেডি দুইটা শেষ এবং আর একটা প্লেয়ার ওইদিকে মার খাইতেছে, তো আমি ওর কভার দিতে যেয়ে পিছন দিক থেকে একটু ড্যামেজ খেয়ে গেলাম, কারণ ওপাশে একটা প্লেয়ার ছিল, ওকে আমি তখন ক্লিয়ার করি নাই।
কেমন লাগে?
সো এখানে হচ্ছে যে বিষয়টা, এখন আমি হচ্ছে যে পিছনে দেখবো না সামনে দেখবো, একটা কনফিউশন কিন্তু সব ক্ষেত্রে থাকে। তো আমার সাজেশন থাকবে তোমরা যখন স্নাইপার চালাবা সব সময় দেখবা যে যে কোনো একটা সাইড নিয়ে খেলার চেষ্টা করবা। যদি তোমরা টিমমেটকে কভার দাও তাহলে টিমমেটকে কভার দিবা, যদি তোমরা অন্য কোনো ফাইট নাও সেটা নেওয়ার চেষ্টা করবা। তো সব থেকে ভালো হয় যদি তোমরা টিমমেটকে ফাইট কাভার দেওয়ার চেষ্টা করতে পারো, কারণ স্নাইপার মানে হচ্ছে টিমমেটকে কাভার দেওয়া, কাভার দিয়ে খেলার চেষ্টা করা। ওকে, কিল কিন্তু এমনিতে অনেকগুলো চলে আসে, সো কিল করার চিন্তা করলে কিন্তু স্নাইপার দিয়ে খেলাটা অনেকটা টাফ এবং তোমার টিমমেটরা তোমাকে খুব একটা পছন্দ করবে না, কারণ সেক্ষেত্রে তাদের কিলগুলো চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু এখন থেকে রেগুলার হচ্ছে আমি স্নাইপার টিপসগুলো দিব যে আসলে তোমরা কিভাবে খুব ভালো স্নাইপারগুলো ব্যবহার করতে পারো লাইক বিটুকের মতো।
পিছনে পিছনে পিছন। ওরে ওদিকে রে, পিছনে পিছনে।
আর এই জিনিসটা করার জন্য তোমাদের প্রথম দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে মোটামুটি প্র্যাকটিস লাগবে এবং একটা থিঙ্কিং লাগবে। তো এর জন্য তোমরা যদি রেগুলার ভিডিওটা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থেকো।